বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে বিকালবেলা আমরা ছাদে চলেছি। আর ছাদটা যেহেতু আমরা কালকে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে কালকে হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ ছিল আর হাতটা প্রচণ্ড ব্যথা করছিল, সেই জন্য আমি দিতে পারিনি। আর হচ্ছে ভিডিও কালকে কোনোটাই আমি ব্লগ করতে পারিনি, আর হচ্ছে আর ইয়ে দিতে পারিনি, শর্টও ছাড়তে পারিনি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইদিকে দেখুন একবারে মাঠ পুরো সাদা থই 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 করছে, সাদা হয়ে গেছে। আলুগুলো প্রায় অনেকটাই ডুবে গেছে, দেখতে পাচ্ছেন আলুগুলো ভিজে গেছে, জলটা ধানগুলো রোয়া হয়ে গেছে। আমি ওই কাছে যে অবশ্যই দেখাবো বন্ধুদেরকে কতটা জল হয়েছে। প্রতিদিন জল হচ্ছে, দুদিন পুরো পরপর জল হয়েছে, রাতে এবং দিনেও কন্টিনিউ জল হচ্ছে। মাঠটা পুরো দেখতে পাচ্ছেন, ধান গাছগুলো প্রায় অনেকটাই ডুবে গেছে। আর শরীর খারাপের থাকাতে আমি কিছু ভিডিও দিতে পারিনি কালকে, আজকে আবার ভিডিও দিচ্ছি। শরীরটা একটু ভালো হয়ে গেছে, যেই ভালো হয়ে গেছে আবার ঘরের কাজকর্ম আবার করছিলাম। এই যে আজকে পুরো ছাদটা আমি পরিষ্কার করেছি, এখানটা শিলতা পড়ে গেছে, অনেকটাই উঠেছে, অনেকটাই উঠেনি। এগুলো ঝাঁট দিয়ে গোটাটাই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি আজকে। আজকে করছিলাম, আজকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে এখানে পুরো পরিষ্কার জল দিয়ে দিয়ে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন করেছি ঝাঁট দিয়ে, যে শিলতাগুলো হড়হড় করছিল। আর এটা হচ্ছে, এটা কী গাছ বলুন তো? এই গাছটা হচ্ছে আমাদের রজনীগন্ধা ফুলের গাছ। এই গাছটা বহু বছর, 2 বছর হয়ে গেছে গাছটা এখন আছে। বালতিটা পুরো ভেঙে ছোট ছোট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বালতিটা পুরো একদম ভেঙে গেছে। কত বড় বালতিটা ছিল, 2 বছর হয়ে গেছে। রজনীগন্ধা গাছটা কিন্তু গরমকালের সময় শুকনো হয়ে যায়, জল দিই তবু রোদের তাপে তবু একটু ঝালা মারার মতো হয়ে যায়। আবার মানে বর্ষাকাল হলেই আবার মানে প্রচুর জেগে উঠে। কি সুন্দর পাতাগুলো গজিয়েছে রজনীগন্ধা ফুলের। চারিপাশটা দেখতে হয় সবুজে সবুজে চারদিকটা ভরে গেছে। বর্ষাকাল মানেই চারদিকটা ভিজে। এই জল হয়েছিল, এখনও জলটা রয়েছে। এই ঘন্টাখানেক জলটা হয়নি, ঘন্টাখানেক প্রায় এক আধ ঘন্টা জলটা হয়নি। সেই জন্য আমি ভাবলাম যে যেহেতু একটু ভালো আছে শরীরটা, কাজকর্মও করছি, আবার হচ্ছে হাতের যে আমার এই হাতটা যে আমি ক্যামেরা ধরে আছি, এই হাতটাতে বাঁ হাতটায় প্রচুর ব্যথা, মানে ভারী ভুরি কাজ করতে পারছি না ঠিকই, কিন্তু কে করবে, কিছু করার নেই। সংসারের কাজ থাকতে খাওয়া দাওয়া তো করতেই হবে, ধোয়া, ঘরের যে কাজকর্মগুলো সেটা তো অবশ্যই করতে হবে, কিন্তু কিছু করার নেই। ওই দিকটা দেখুন বন্ধুরা, কি সুন্দর গাছপালাগুলো সবুজে চারিদিকটা ভরে গেছে, গোটা মাঠটা পুরো সবুজে। ধান রোয়া হয়েছে, এবারে ধানগুলো বর্ষার যে ধান, সেই ধানগুলো রোয়া গেছে। আর এই যে বস্তায় করে এই যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, মাটির করে মাটি দিয়ে লাগানো হয়েছে বস্তায় বস্তায়। আর ওখানে একটা অ্যালোভেরাও গাছ আছে, অ্যালোভেরা গাছটা লাগানো, কচি মানা এনেছিল অ্যালোভেরা গাছটা, অ্যালোভেরা গাছটাও হয়েছে।
লাগিয়ে দিয়েছিলাম। আর এগুলো অনেক দিনের গাছ হয়ে গেল, প্রায় এক বছর। জল দিয়ে দিয়ে গাছগুলো রয়ে যাচ্ছে। অনেক দিনের পুরাতন গাছ এই গাছগুলো। ফুল হয়েছে, এখানে একটা কিছু, এখানে একটা রয়েছে। দুটো চারটে বস্তায় ফুল গাছগুলো লাগানো হয়েছে। ফুল গাছগুলো লাগিয়ে ঠাকুরের জল টল দিই তো, সেই জন্যে ফুলগুলো হচ্ছে লাগানো হয়েছে। কোথাও আমাদের নিচে তো সব মানে বড় বড় গাছে ভর্তি হয়েছে, ফুল গাছ লাগানোর জায়গা নেই, ওই জন্য ছাদেই বস্তা করে দুটো এনে লাগানো হয়েছিল। আবার পিটপিট করে বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে অলরেডি। ঠিক আছে বন্ধুরা, এই যে ছাদ আজকে আমি পুরোটাই পরিষ্কার করেছি, এই গোটা ছাদটাই পুরোটাই পরিষ্কার করতে আমার একবারে নাজেহাল হয়ে গেছে। গোটা ছাদটাই আমি সুন্দর করে পরিষ্কার করে পাইপের মুখগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো পাইপের মুখই সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। ঝড় হয় তো, ঝড় হতে পুরো পালা পড়ে ভর্তি হয়েছে। এখানে এই পাইপের মুখটাও আমি পরিষ্কার করে দিয়েছি খুব সুন্দরভাবে। গোটাটা ওই যে বাবু সোনা বসে বসে কী করছে, বাবু সোনা বসে বসে ফোন দেখছে। বাবু সোনা বসে এক মনে ফোন দেখে যাচ্ছে স্কুল থেকে এসে, বদমাইশি, ফোন ছাড়া আমার থাকবে না, এত ফোনের নেশা হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই ভিডিওটা এখানে শেষ করছি। এই ছিল আমার আজকের বিকেলের ছোট্ট একটা ব্লগ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।